কেমন আছো তোমরা? JOYEER SONGSAR-এ একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা এখান থেকেই তোমাদের সাথে শুরু করছি। এখন সকালবেলা, এখন ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। ঠিক আছে, সারাদিন তোমাদের সাথে যা যা করবো শেয়ার করার চেষ্টা করবো যতটা পারবো। রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখন বানাচ্ছি একটু শুক্তো। তো শুক্তো বানানোর জন্য আগে বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি। এগুলোকেও কেটে রেখেছি, আলু, উচ্ছে, এদিকে বেগুন, এগুলো কেটে রেখেছি। আর এখানে পেঁপেটাকে একটুখানি গরম জলে ভালো একটু সিদ্ধ মতন করে নিচ্ছি। মাছের ঝোল বানাবো, তো মাছটা ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছি বরফটা যাতে ছেড়ে যায়। তেলটা গরম হওয়ার পরে রাঁধুনি ফোড়ন দিয়ে নিয়েছি। রাঁধুনি ফোড়ন দেওয়ার পরে উচ্ছেটা দিয়ে দিলাম। এবার উচ্ছেটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। উচ্ছেটা ভেজে নিয়ে তার মধ্যে এবার আলুটা আর পেঁপেটা সিদ্ধ করে রাখা, হালকা সিদ্ধ করে রাখা পেঁপেটা অ্যাড করে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি নুন। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা ভেজে তুলে রেখেছি। আর বেগুনটা একটু পরে দেবো, যেহেতু বেগুনটা আগে দিলে গলে যাবে। তো এখানে বড়িটা রাখা আছে, এখানে বেগুনটা রাখা আছে। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। আলু আর পেঁপেটা আর উচ্ছেটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দেওয়ার পরে খানিক বাদে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। এবার আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো নরম হয়ে এসেছে, বড়িটাও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ। হলুদ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এদিকে মাছও ভাজা হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, এর মধ্যেও নুন আর হলুদ দিয়ে দিয়েছি। সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একটু দুধ অ্যাড করে দেবো। দুধটা দিলে শুক্তোর টেস্টটাও বাড়ে। এর মধ্যে কিন্তু কোনো মশলা অ্যাড হয়নি, শুধু রাঁধুনি ফোড়ন ছাড়া ফোড়নে। এবার নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নেব। গরমে খেতে এটা খুব ভালো লাগে। একটু পাতলা পাতলা করে করবো এটা। আলুর মধ্যে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত দিয়ে এবার ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। আজকে টমেটো দিয়ে শুধু এমনি পাতলা মাছের ঝোল করব। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে তরকারির টেস্টটা যেহেতু বাড়ে। আর এদিকে আমার তেতোও হয়ে এসেছে। এবার গ্যাসটা অফ করে দেব। একটু মিষ্টি দিয়ে নিয়েছি লাস্টে। ভালো করে কষে নিয়ে এবার গরম জল করে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা রেডি হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছের মধ্যে ঝোলটা ভালোভাবে ঢোকে। অনেকদিন দেখবে একটু রিচ খাবার খাওয়ার পরে না এক একদিন মনে হয় একটু পাতলা ঝোল খাই, সেটার টেস্টও যেন তখন খুব ভালো লাগে। বিশেষত এরকম গরমে একটু এরকম পাতলা ঝোল হলে তো আর কথাই হয় না। তো ওই জন্য আজকে আর কোনো রকম অন্য কিছু না করে এই পাতলা ঝোলটাই বানিয়ে নিলাম। একটু ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে দেব। কি আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, পাত্রে ঢেলে নিয়েছি। আর এদিকে শুক্তোটাও রেডি হয়ে গেছে। অভির লাঞ্চটা দিয়ে দিলাম, অভি রওনা দিল। এবার আমরা একটু ব্রেকফাস্ট করব, আমরাও বাটার টোস্ট খাবো। করে সমস্ত কাজ কমপ্লিট করে এখন একটু বসে আছি। আজকে বাবা মা আসবে বলেছে, তো সেই জন্য বাবা মা আর আসার আগে সমস্ত কাজ করে নিলাম, কারণ একটু গল্প টল্প করা যাবে সবাই মিলে বসে বসে। বাবা মা এলে আবার তোমাদের সাথে শেয়ার করবো।
বাবা মা এসে গেছে, মেয়েও স্কুল থেকে এসে গেছে। তো আমরা মেয়ে আসার পরে সবাই মিলে একসাথেই লাঞ্চ করলাম। বাবা মাও যেহেতু খেতে চাইলো না, ও আসেনি বলে এখন ওদের সাথে থেকে খুব আনন্দ করছে, আবার হাই করছে, আবার জোয়ান খাচ্ছে মার থেকে নিয়ে। এখন ওর খুবই মজা, আজকে আরও ঘুমাতে হবে না, এটা সব থেকে বেশি মজা।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে দেখা হলো। এখন সন্ধেবেলা এই যে মেয়ে পড়তে বসেছে আর চারপাশে দাদু ঠাকুমা দিদা সবাই মিলে বসে আছে, তার মাঝখানে ও পড়াশুনো করছে। মাঝে মাঝে মা বাবাকে বলছে বাড়ি যেতে হবে না, আজকে থেকে যাও।
এখন বানাবো চানা পনির আর তার সাথে নান। তো নানের আটা মাখা আছে, বেকিং পাউডার, সোডা, টক দই, সমস্ত যা যা উপকরণ লাগে সব দিয়ে। আর এখন পনিরটা আমি ছোট ছোট করে পিস করে নেবো চানাতে দেওয়ার জন্য।
চানা পনির বানানোর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ, রসুন সব কিছু, গোটা গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে নিয়েছি। দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করছি। এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করার পরে এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। টমেটো কেচাপটা দেওয়ার পরে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পরে এবার যে সমস্ত মশলাগুলো এর দর দিতে দেওয়া হয়, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চানা মশলার যে পাউডারটা সেটাও দিয়ে দিয়েছি, কারণ এটা দিলে টেস্টটা বেশ আরও বাড়ে। তো চানা মশলার পাউডার দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা বেরিয়ে এসেছে মশলা থেকে। এবার এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা কাবলি চানাটা দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ফুটে আসার পরে পনিরগুলোও দিয়ে দিয়েছি। তারপরে বেশ খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। তো আমার চানা মশলা অলরেডি রেডি হয়ে গেছে।
চানা মশলাটা রেডি হয়ে গেছে। আর এদিকে নান করবো বলে আটাটা মেখে রেখেছিলাম। তো এর মধ্যে এই যে বেকিং পাউডার, তারপরে তোমার এই যে বেকিং সোডা, এগুলো দিয়েছি, টক দই দিয়েছি, হ্যাঁ, ময়াম দেওয়ার জন্য তেল দিয়েছি, একটু চিনি, একটু নুন, এগুলো দিয়ে অনেকক্ষণ মেখে রেখেছিলাম। টক দই দিয়ে সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম। তো মেখে রাখার পরে এখন লেচিটা করে নিলাম। এবার নানগুলো ভেজে নেবো গরম গরম, দিয়ে সবাইকে দিয়ে দেবো।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এক এক করে আমি এইভাবে প্রত্যেকটা নান ভেজে নিচ্ছি, নিয়ে এবার গরম গরম সার্ভ করে দেব।
এখন সমস্ত নানগুলো করে নিলাম, এবার সবাইকে সার্ভ করে দেবো। আজকের ব্লগটা এই অবধিই থাকলো। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগ নিয়ে নতুন দিনে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি করোনি তারা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আজকের মতো টাটা।